আর আমি যার সাথে নির্বাচন করেছি শুনেছেন, আমি চিন্তাও করি নাই যে আমি মাত্র ষোলো ভোটে ওনার কাছে হারব, এটা আমার চিন্তার বাইরে ছিল। আমি চিন্তা করেছি ডিপজল সাহেবের সাথে আমি যখন দাঁড়াবো আমি মনে হয় বেশি হলে পঞ্চাশটা ভোট পাবো, কিন্তু শিল্পীরা যে আমাকে ভালোবাসে সেটা ওনারা আসলে প্রমাণ করে দিয়েছে যে আমার ছাব্বিশটা ভোট নষ্ট হয়েছে, সেখান থেকে দুইশো নয়টা ভোট আমার কাস্টিং হয়েছে। আর আমার নিকটতম যিনি ছিলেন ডিপজল সাহেব, ওনার ওনার ছিল হলো দুইশো।
ওটা লাগবে না, ওটা লাগবে না। জি আপু বলেন।
আস্তে আমরা আল্লাহর ওয়াস্তে আমরা চুপ থাকি।
আরেকটা চেয়ার দেন।
এই যে চেয়ার, এই যে চেয়ার, চেয়ার, চেয়ারটা নেন, চেয়ারটা নেন।
লাগবে না।
আরে চেয়ারটা দেন না ভাই, বৈশা বলেন আপু, বৈশা বলেন।
আপু বসে বলেন, ফ্রেমটা ওইভাবে রাখা আছে।
আস্তে ভাই, আমি কেসই করে দিব পুরো আজকের
জি আপু বলেন।
প্রথমে ধন্যবাদ জানাবো আসলে এই চব্বিশ পঁচিশে যারা এই নির্বাচনটা পরিচালনা করেছে, নির্বাচন কমিশন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে। কারণ আমার মনে হয় আমার গ্রামে আমি খুব সুন্দর করে নির্বাচনটা আমি পরিচালনা করেছি। আর আমি যার সাথে নির্বাচন করেছি শুনেছেন, আমি চিন্তাও করি নাই যে আমি মাত্র ষোলো ভোটে ওনার কাছে হারব, এটা আমার চিন্তার বাইরে ছিল। আমি চিন্তা করেছি ডিপজল সাহেবের সাথে আমি যখন দাঁড়াবো আমি মনে হয় বেশি হলে পঞ্চাশটা ভোট পাবো, কিন্তু শিল্পীরা যে আমাকে ভালোবাসে সেটা ওনারা আসলে প্রমাণ করে দিয়েছে যে আমার ছাব্বিশটা ভোট নষ্ট হয়েছে, সেখান থেকে দুইশো নয়টা ভোট আমার কাস্টিং হয়েছে। আর আমার নিকটতম যিনি ছিলেন ডিপজল সাহেব, ওনার ওনার ছিল হলো দুইশো।
হ্যাঁ দুশো পঁচিশ।